চমৎকার একটি ফুল। এই দিদি, আপনি নাকি ফুলশুলা দিয়ে সুন্দর ফুল বানাইতে পারেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে একটা ফুলশুলা, এটাতে একটা ফুল বানাই দেখান তো আমাদেরকে।
এই যে দেখাচ্ছি।
মুখ বাঁধা দেন একটু পোস্টার দাও।
দেখতে থাকুন কিভাবে ফুলশোলা কেটে সুন্দর সুন্দর ডিজাইনের ফুল তৈরি করা হয়।
হিন্দুকে লক্ষ্মী পুজো লাগে, হিন্দু সম্প্রদায়।
এটি সাধারণত সনাতন ধর্মের যারা আছেন তাদের যে পূজা, লক্ষ্মী পূজা, সেই পূজাতে এই ফুলগুলো বিশেষ করে ব্যবহার করা হয়। অনেকে সৌন্দর্যের জন্য কিনে নিয়ে ঘরে রাখেন।
পদ্ম ফুলও ধরো, পদ্ম ফুলও লাগে, কারণ পদ্ম ফুলও লাগে লক্ষ্মী পুজো। ও এটা দাও তো, শোনো।
এটা দেখাইনি, ওইটা দেখাইনি।
লোক হয়েছে না।
ডাল মাল গুলো খেতাই না লাগে। রং খাইলে রং খেতে আমাদের রং দেবো না। প্রসাদ খেয়ে আয় গে। মারা গো।
এইভাবেই ফুটাবো না ওই যেরকম গাঁথা রয়েছে?
মাঝখান জোড়া দিয়ে।
রাধে চন্দ্র।
দাঁড়া হয়েছে এই পাশটা।
চমৎকার একটি ফুল। এই ফুল ছাড়া আর কি কি বানাইতে পারেন?
এই ফুলই।
আর পদ্ম ফুল লাগে
ফুল বানাইতে পারেন না?
আর ওটা তো বিলিতে তুলে নিয়ে আসে পদ্ম ফুল।
লক্ষ্মী পুজো।
এই যে।
এভাবেই তৈরি করা হয়, এভাবে হাজার হাজার ফুল, যে ফুলগুলো বিক্রি করে জীবিকা নির্বাহ করে তারা।